कोचबिहार उत्तर बंगाल की ये जगह वेस्ट बंगाल के अंदर एक जाने माने टूरिस्ट प्लेस।
শহর, গ্রাম, রাজনীতি, খেলা, বিনোদন, সমাজ ব্যবস্থা, কোথায় কি হচ্ছে সারাদিনের বাছাই করা সংবাদের জেলা তালিকার খবর এখন নিউজ টোয়েন্টি ফোর বাংলার পর্দায়।
দুশো বছর আগেই ইতিহাসের প্রাচীন নিদর্শন ও তার ইতিহাস বিলুপ্ত হয়ে গেলেও কিছু কিছু নিদর্শন এখনো বিদ্যমান। ইতিহাস বলছে, আনুমানিক বারোশো উনিশ বঙ্গাব্দে মহারাজা হরেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের ভৌতিক উপদ্রবের কারণে সিঙ্গিজানি ও মোয়ামারি তালুকের মধ্যস্থিত ভেটাগুড়িতে রাজধানী স্থাপন করেন বলেই জানা যায়। রাজধানী স্থাপনের পাশাপাশি অতি সুন্দর রাজবাড়ি তিনি নিদর্শন নির্মাণ করেন। সেই সময় মহারাজা মানসাই নদী পেরিয়ে নতুন প্রাসাদে প্রবেশ করেন রাসযাত্রার দিন। উল্লেখিত নতুন রাজধানী ভেটাগুড়িতে আঠারোশো বারো সালে নগরায়ন বিপ্লব ঘটে। রাজপ্রাসাদের আদলে তৈরি করা হয় ঘরবাড়ি, বিভিন্ন মন্দির, দেবালয়, দিঘিও নির্মাণ করা হয়। ইতিহাস বলছে, এক রাতেই নাকি ওই এলাকায় সাতটি দিঘি খনন করেছিলেন বিশ্বকর্মা, তার মধ্যে অন্যতম সাগর দিঘি। এই বিশাল দিঘিটি এখনো ভেটাগুড়ি বাজারের উত্তরে ফিশারি দপ্তরের অধীনে রয়েছে। মহারাজা হরেন্দ্র নারায়ণ সাগর দিঘি নামটি খুবই পছন্দ করতেন। তিনি রাজধানী পরিবর্তন করেছিলেন তিনবার এবং উক্ত স্থানে তার খননকৃত দিঘিগুলো নামই ছিল সাগর দিঘি। একসময় এই দিঘিগুলির জল পানীয় হিসেবেই ব্যবহার করত এলাকাবাসী। জানা যায়, সেই সময় রাজমন্ত্রী পরিষদের জন্য এখানে তৈরি হয় অট্টালিকা, যার দারুণ কোচবিহারের রাজ্যের মূল কেন্দ্র হয়ে ওঠে ভেটাগুড়ি। একসময় হাতি, ঘোড়া, সৈন্য, ডলকা, গোলকদাঁজ, রাজকর্মচারীদের জাঁকজমক ভেটাগুড়ি আজ শুধু স্মৃতি। মাত্র দশ বছর স্থায়ী ছিল রাজধানী ভেটাগুড়িতে। রাজমহর্ষি আইনদেবিত্বীয় ভেটাগুড়ির মৃত্যু হলে মহারাজ চলে যান কাশীতে। যাওয়ার পূর্বে তিনি তার কর্মচারীদের রাজধানী ধলুয়া বাড়িতে স্থানান্তরের কথা বলে যান।
আমি যা দেখছি, আমার বাবা ঠাকুরদাদার আগে এটা তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তা আমরা আমার বয়স এখন ষাট বছর চলছে। এখন আমি তো এখানে চল্লিশ বছর বাড়ি করে আছি। হ্যাঁ হ্যাঁ, এই ডিগিটাই তো, এই ডিগিটা এখানে ছিল নয়টা ডিগি, তার মধ্যে দুইটা খাস হয়ে গিয়ে মানে জমাতলি হয়ে গেছে। এখন আছে সাতটা ডিগি। সাতটা ডিগির মধ্যে এখন ওই যে মৎস্যজীবীর ঘর মাছে চাষ করে ট্রাক নিয়ে।
হ্যাঁ, রাজা ছিল, মা মাগাল ধামের পাশে ছিল একটা বুরুজ ছিল, ওই বুরুজটা ভাঙিয়ে মাগাল ধামে লাগাইছে, মানে বিশাল একটা বুরুজ ছিল। হ্যাঁ, মানে অন্তত তিরিশ চল্লিশ হাত বিশাল একটা বুরুজ ছিল, ওই বুরুজটা ভাঙিয়ে মাখাল ধামে লাগাইছে। ওখানে ফিরে আবার মানুষের বাড়ি ঘর করছে। এইরকমই এইরকমই দেখছি।
নমস্কার, নিউজ টোয়েন্টি ফোর বাংলার যে বিশেষ প্রতিবেদন, সেই বিশেষ প্রতিবেদনে আজকে ঘুরতে ঘুরতে আমরা এসে পৌঁছেছি কোচবিহারের ভেটাগুড়ির সিঙ্গিজানি এলাকায়। কোচবিহার ইতিহাসের শহর, ঐতিহ্যের শহর, আর এই কোচবিহারের পরতে পরতে আনাচে কানাচে লুকিয়ে রয়েছে ইতিহাসের বিভিন্ন প্রতিচ্ছবি, যা রাজ ঐতিহ্য, রাজ পরম্পরাকেই বারবার ডিটেক্ট করে বা সেই নিদর্শনকেই বারবার তুলে আনে। আমরা এই মুহূর্তে রয়েছি কোচবিহারের মহাকাল মন্দিরে। এই মন্দির একদিকে যেমন খুবই জাগ্রত, অন্যদিকে বিভিন্ন মনস্কামনা যখন কোনো ভক্তবৃন্দ এখানে করেন তা সবটা না হলে অধিকাংশ পূরণ হয়। এই মূলত এই যে বিশ্বাস, এই যে ভাবনা বা এই যে ঘটনা, এর থেকেই এই মন্দিরে প্রচুর সাধারণ মানুষ তারা কিন্তু আসেন।
এছাড়াও ইতিহাসের আরেকটি নিদর্শন পাথরের খোদাই করা সুসজ্জিত হাতির মূর্তি মহাকাল দেব। এই দেবস্থানটি হিন্দু মুসলিম সকলের কাছে মহাকাল ধাম নামেই পরিচিত। কিছুকাল পূর্বে এই মন্দিরের পাশেই অনেকগুলো ঢিপি দেখা যায়। এছাড়াও থাম্বা পিলারের মতো নকশা করা প্রস্তর খণ্ড এখনো আছে মন্দির সংলগ্ন এলাকায়। ভেটাগুড়ির রাজপথে ছড়িয়ে ছিটিয়ে ইটও ও পাথরের টুকরো গুলি ইতিহাসের স্মৃতি। এখনো অনেক বাড়িতে বাড়িতে সেই ইটের টুকরোগুলি দেখতে পাওয়া যায়। প্রাচীন জনপদ ভেটাগুড়ির ঐতিহাসিক বা গবেষকদের কাছে তার ঐতিহাসিক গুরুত্ব হারালেও এলাকাবাসী ও কোচবিহারের ইতিহাসের প্রেমী মানুষজনদের কাছে কোচবিহার রাজবংশের প্রাচীন রাজধানীকে সম্মানের চোখেই দেখে।
হ্যাঁ আছে, হ্যাঁ রাজবাড়ি ছিল, হ্যাঁ রাজবাড়ি এইখানে এইখানে ছিল, এইখানে হওয়ার কথা ছিল, বুঝছেন? এখানে সাগর দিঘিও আছে, এইদিকে পিছনেই আছে সাগর দিঘি। হ্যাঁ আছে, পাথর আছে। এই যে বাবার মূর্তি যেরকম, ওই পাথরটা ওই রকম। ওই মূর্তির কথা আমরা বলতে পারবো না, এখানেই ছিল মূর্তি। এখানে এইখানে আগে বাড়ি ছিল না, এখানে জঙ্গল শুধু শুধু আছে। এই মন্দিরে এখানেই আছে পাথর, এইদিকে আছে, সামনে আছে একটা, পিছনে দুইটা আছে। ঢিপি আগে ছিল, কিন্তু ওইটা কাটে ফেলছে, ওই ওইদিকে আমাদের বাড়ির ওইদিকে।
আমি তো ঠিক সঠিক জানি, আমি এখানে একটা একজন ভক্ত হিসেবে আসছি। আমার কিছু বাড়ির সমস্যা ছিল, এই সমস্যার জন্য এখানে আসছিলাম। কে বা কারা আমাকে বলছিল যে এখানে গেলে কিছু উপকার হয়, তা পয়সা পাতি কোনো ঝামেলা ছিল না, পয়সা পাতি কোনো চার নাই এবং কিছু উপকার আমার লাভ হয়েছে, কিছু উপকার পাইছি।
বারোশো উনত্রিশ সালে পূর্ণহারের সময় পাকাপাকি ভাবে রাজধানী চলে আসে ধুলাবাড়িতে। রাজধানী পরিবর্তনের সঙ্গে সঙ্গে জাঁকজমক কমে যায় ভেটাগুড়ির। লোকজন ও এলাকাবাসী পরিবর্তন করতে থাকে।
শূন্যতায় সৃষ্টি হয় ভেটাগুড়িতে। কালক্রমে ভেটাগুড়ির ইতিহাসে ধারাতে অব্যাহত রেখে বর্তমান সময়ের সঙ্গে তাল মিলিয়ে ভেটাগুড়ি আজ জেলার একটি গুরুত্বপূর্ণ অঞ্চল বা এলাকা বলেই পরিচিত। কোচবিহার থেকে মুক্তাঙ্কন বর্মনের বিশেষ নিবেদন।
মানে অনেক দিনে এক বয়স্ক লোক ছিল, সেই ওই লোকটাই আর কি এই ডিগিটা খুঁড়ছিল। খুঁড়িয়ে মাঝখানটা একটা শালের খুঁটি আছে এখনও, শালের খুঁটি।
শালের কুঠি। এটা কি মানে কি জন্য ইউজ ব্যবহার করতো কোনো ব্যাপারে?
না না, কোনো ব্যবহার ট্যাবহার না। ওটা যখন জল শুকায় না, মাটি খুললে ওই শালের খুঁটিটা, মানে আগে মনে করো যখন জল ছিল, ইয়া পলি পড়ে নাই, তখন মোটামুটি এই এত দূর ছিল বাইরে হওয়া।
আচ্ছা আচ্ছা।
তো এখন তো পলি পড়ছে।
চারটা ঘাট ছিল এখানে, এখন ঘাটগুলো নেই।
হ্যাঁ, চারটে ঘাট ছিল। না, এখন দেখা যায় না, এই এইটাই যা আছে।
আর ওই পাশে পুকুরের কথাটা যেটা বললেন।
ওই পাশে পুকুরটা যখন মাটি খুঁড়ছে, মোটামুটি বিশ পঁচিশ ফুট খোঁড়ার পরে পরে ওই যে চারটে কুয়ো বাড়াইছে, মাটির কুয়ো, ওটা মাটিয়ে ভর্তি।
আকরিক অর্থে কোচবিহারের এই জায়গা এক ঐতিহ্য এবং পরম্পরা এবং ভক্তিমূলক স্থান হিসাবেই বিবেচিত হয়ে আসছে দীর্ঘদিন থেকে। এ ইতিহাস আজকের নয়, এই ইতিহাস ভবি মানে অদূর ভবি অদূর অতীত থেকে বা অদূর ইতিহাসকে বহন করেই নিয়ে আসছে এই ইতিহাস। কোচবিহার থেকে মুক্তাঙ্কন ভবনের বিশেষ প্রতিবেদন, নিউজ টোয়েন্টি ফোর বাংলা।